আপনি কি জানেন বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? রাতে নাভিতে ঘি দিয়ে ঘুমালে কি উপকার হয়? কোন ফুলের গাছ বাড়িতে থাকলে মশা আসে না? কোন পাতার রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতে নাভিতে ঘি দিয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, রাতে নাভিতে ঘি দিয়ে ঘুমালে মুখের উজ্জ্বলতা ও চোখের দৃষ্টিশক্তি বাড়ে। প্রশ্ন, রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? উত্তর, রাতে ভালো ঘুমের জন্য দুধ সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? উত্তর, বিরিয়ানিতে আলু দেওয়া শুরু হয়েছিল বিরিয়ানির পরিমাণ বাড়ানোর জন্য ও মুখের স্বাদের ভিন্নতা আনার জন্য। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে। এই ফুলটি ভগবান ব্রহ্মার হাতে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগ সহজে হয় না। প্রশ্ন, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? উত্তর, বৃষ্টির জলে থাকে ভিটামিন বি টুয়েলভ, যার জন্য চুল পাকার সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পায়ে তিল থাকা মানুষ কোন কাজটি বেশি করতে পারে? উত্তর, পায়ে তিল থাকা মানুষ বেশি হাঁটতে পারে। প্রশ্ন, কোন দেশে পেট্রোলের দাম সবচেয়ে বেশি? উত্তর, জিম্বাবুয়ে দেশে পেট্রোলের দাম সবচেয়ে বেশি। এখানে এক লিটার পেট্রোলের দাম ভারতীয় টাকায় প্রায় তিনশো টাকা। প্রশ্ন, পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, পর্যাপ্ত ঘুম না হলে মানুষের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে গরিব মানুষদের ফটো তোলার অনুমতি নেই? উত্তর, উত্তর কোরিয়া দেশে গরিব মানুষের ফটো তোলা নিষেধ, আর বিদেশি মানুষদের এই দেশে ফোন নিয়ে যাওয়ার অনুমতি নেই। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে হজমের সমস্যা হয়।
প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? উত্তর, বাংলা ভাষার প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। প্রশ্ন, সিমের এক কোণ কাটা থাকে কেন? উত্তর, প্রথমে সিম চৌকো ছিল, এর ফলে ব্যবহারকারীদের বুঝতে অসুবিধা হতো সিমের কোন দিকটা কোন দিকে থাকবে। এই সমস্যা যখন টেলিকম কোম্পানিগুলোর নজরে আসলো, তখন তারা বাজারে সিমের এক কোণ কেটে সিম ছাড়তে লাগলো ব্যবহারকারীদের সুবিধার জন্য। প্রশ্ন, খালি পেটে কি খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়? উত্তর, সকালে খালি পেটে যষ্টি মধু খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়। প্রশ্ন, নিয়মিত রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরের কোন রোগ হয়? উত্তর, অলসতা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি হয়। প্রশ্ন, কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, কমলা হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, রবিবারে কেন ছুটি দেওয়া হয়? উত্তর, ইংরেজদের আমলে রবিবার ছুটি থাকতো না, সপ্তাহে সাত দিনই কাজ করতে হতো। কিন্তু অবশেষে আঠারোশো নব্বই সালের দশই জুন রবিবারকে শ্রমিকদের ছুটির দিন বলে ঘোষণা করা হয়। প্রশ্ন, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত? উত্তর, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কলা খাওয়া উচিত। প্রশ্ন, বিয়েবাড়িতে গেলে মেয়েদের শীত কম করে কেন? উত্তর, শীত আপনার আমার সবারই করে, কারো কম কারো বেশি। মেয়েরা বিয়েবাড়িতে গিয়ে শীত সহ্য করে নেবে, কিন্তু শীতের পোশাক পরবে না। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম কে বলেছিলেন? উত্তর, কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম বলেছিলেন ডারউইন। প্রশ্ন, আয়নাতে আমাদের আসলের থেকে কত গুণ বেশি সুন্দর দেখায়? উত্তর, আয়নাতে আমাদের আসলের থেকে ছয় থেকে নয় গুণ বেশি সুন্দর দেখায়। প্রশ্ন, লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, লাল শাক খেলে শরীরের বিভিন্ন রোগ ভালো হয়, তার মধ্যে প্রধান কয়েকটি হলো ক্যান্সার, রক্তশূন্যতা ইত্যাদি। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি ধূমপান করে? উত্তর, ভারত দেশের মানুষেরা সবচেয়ে বেশি ধূমপান করে।
প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, রাতে ভেজানো কিশমিশ সকালে খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, এক যুগ সমান কত বছর? উত্তর, এক যুগ সমান বারো বছর। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, নোনতা বা লবণ জাতীয় খাবার খেলে হাড়ের ক্ষতি হয়। প্রশ্ন, বেশি কাঁচা নুন খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? উত্তর, বেশি কাঁচা নুন খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, বিশ্বের মোট কয়টি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়? উত্তর, বিশ্বের মোট এগারোটি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়। প্রশ্ন, মাছের খনি বাংলাদেশের কোন নদীকে বলা হয়? উত্তর, মাছের খনি বলা হয় বাংলাদেশের হালদা নদীকে। প্রশ্ন, কি ব্যবহার করলে দশ মিনিটেই চুলের খুশকি দূর হয়? উত্তর, লেবুর রস ব্যবহার করলে দশ মিনিটেই চুলের খুশকি দূর হয়। প্রশ্ন, বিবাহিত জীবন পঞ্চাশ বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? উত্তর, বিবাহিত জীবন পঞ্চাশ বছর পূরণ হলে পোল্যান্ড দেশে পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, কেদারনাথ ভট্টাচার্য কোন বিখ্যাত গায়কের আসল নাম? উত্তর, কুমার শানুর আসল নাম হল কেদারনাথ ভট্টাচার্য। প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়। প্রশ্ন, ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? উত্তর, ঘুম পেলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, যার কারণে আমাদের হাই ওঠে। এছাড়া শরীরের ক্লান্তি দূর করতে এবং শরীরের অক্সিজেনের অভাব মেটাতে আমাদের হাই ওঠে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, বুদ্ধিমানদের পায়ের কোন আঙুল বড় থাকে? উত্তর, বুদ্ধিমানদের পায়ের তর্জনীর আঙুল বড় থাকে। প্রশ্ন, কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল? উত্তর, অস্ট্রেলিয়া দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল। প্রশ্ন, বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? উত্তর, নিম্ন রক্তচাপের কারণে বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, টমেটো উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে রয়েছে? উত্তর, টমেটো উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। প্রশ্ন, কোন ভিটামিন এর অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? উত্তর, ভিটামিন বি এর অভাবে মানুষ ক্লান্তি বোধ করে। প্রশ্ন, কোন ফুলকে ছুঁলে মানুষের মৃত্যু হয়?
উত্তর, এগ্রোস্টেমনা গিথাগো। এই ফুলটির পুরো শরীরে অ্যাসিড থাকে, রোগের জীবাণু ভর্তি থাকে। এই ফুলকে ছুঁলেই মানুষ পাকস্থলীর রোগে আক্রান্ত হয়ে মারা যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে জিরা ভেজানো জল খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্ক সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে এই বাদাম। প্রশ্ন, লাল চায়ের সাথে কি মিশে গেলে শরীরের ক্ষতিকর পদার্থ বেরিয়ে যায়? উত্তর, লাল চায়ের সাথে মধু মিশিয়ে খেলে শরীরে ক্ষতিকর পদার্থ বেরিয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তি কে? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তি হল উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। প্রশ্ন, সূর্যের আলো সাদার পরিবর্তে হলুদ দেখায় কেন? উত্তর, বায়ুমণ্ডলের জন্য সূর্যের আলো সাদার পরিবর্তে হলুদ দেখায়। প্রশ্ন, রাতের বেলায় গাছ থেকে ফুল তুলতে নেই কেন? উত্তর, রাতের বেলায় গাছে অনেক পোকামাকড় থাকে, আর ফুল তুলতে গেলে সেই পোকামাকড়গুলো কামড়ে দিতে পারে, তাই রাতে ফুল তুলতে বারণ করে অনেকেই। প্রশ্ন, বেগুনি রঙের টমেটো কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, বেগুনি রঙের টমেটো ইংল্যান্ড দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে। প্রশ্ন, অঙ্ক করলে আমাদের বুদ্ধি বাড়ে কেন? উত্তর, যত জটিল কাজে আমরা আমাদের ব্রেনকে সর্বোচ্চভাবে ব্যবহার করব, আমাদের ব্রেনের কর্মক্ষমতা তত বাড়তে থাকবে। প্রশ্ন, পাখিরা কোন রং দেখতে পায় না? উত্তর, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন হয় না? উত্তর, পান পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন হয় না। প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? উত্তর, লিচুকে ফলের রানী বলা হয়। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, বৃষ্টির জলে কোনো ভিটামিন নেই, তবে এতে কিছু খনিজ এবং অন্যান্য উপকারিতা থাকতে পারে যা উদ্ভিদের জন্য উপকারী হতে পারে। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়।
প্রশ্ন, নুডলস খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নুডলস খেলে লিভারের সমস্যা হতে পারে। প্রশ্ন, একটা কাগজের তৈরি প্লেন কতটা দূর পর্যন্ত উঠতে পারে? উত্তর, বিশ্ব রেকর্ড অনুযায়ী একটা কাগজের তৈরি প্লেন দুশো ছাব্বিশ ফুট পর্যন্ত উঠতে পেরেছে। প্রশ্ন, লাল রঙের গরু কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, লাল রঙের গরু চীন দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস জল পান করলে শরীরের রোগ দূরে পালায়। প্রশ্ন, সোনার হোটেল কোন দেশে রয়েছে? উত্তর, ভিয়েতনাম দেশে সোনার হোটেল রয়েছে। প্রশ্ন, কোন গাছ কারেন্ট তৈরি করতে পারে? উত্তর, যে কোনো বড় গাছ ইলেকট্রিক তৈরি করতে পারে, তবে তার মাত্রা খুবই সামান্য। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? উত্তর, পেঁপেতে সবচেয়ে বেশি ভিটামিন থাকে। প্রশ্ন, তেরো নম্বরটা এত অশুভ কেন? উত্তর, আসলে তেরো নম্বরটার সাথে অলৌকিক এবং অশুভ ঘটনা কিছু যুক্ত, যার কারণে মানুষের মনে একটা ভয় জন্মে গেছে যে তেরো মানেই সেটা অশুভ। প্রশ্ন, রাতে গান শুনলে কি আয়ু বাড়ে? উত্তর, আপনি যদি আপনার পছন্দ মতো গান দিনের যে কোনো সময় শোনেন এবং সেই গান শুনে যদি আপনার মন খুশি হয় তাহলে আপনার আয়ু বাড়বে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে মানসিক চাপ কমে যায়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুঁকলে মানসিক চাপ কমে যায়। প্রশ্ন, আমাদের শরীরের কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের শরীরে কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছাতে সময় লাগে শূন্য দশমিক এক সেকেন্ড। প্রশ্ন, বিএমডাব্লিউ কোন দেশের কোম্পানি? উত্তর, বিএমডাব্লিউ জার্মানি দেশের কোম্পানি। বন্ধুরা, তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, মশা কোন ফুলের গন্ধে ভয়ে পালায়? উত্তর, মশা লবঙ্গ ফুলের গন্ধে ভয়ে পালায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কোন ফল শরীরের রক্ত পরিষ্কার করে?
উত্তর, নাশপাতি শরীরের রক্ত পরিষ্কার করে। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, কোন রোগে আক্রান্ত মানুষ সামান্য রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়? উত্তর, হিমোফোবিয়া রোগে আক্রান্ত মানুষ রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়। প্রশ্ন, কলা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, কলা খাওয়ার পর জল পান করা সাধারণত নিরাপদ হিসেবে মনে করা হয়, তবে কিছু মানুষের জন্য এটি সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ কিছু মানুষের হজম প্রক্রিয়া দুর্বল থাকে। তাই তাদের কলা খাওয়ার পরপরই জল পান করলে হজমের গতি কমে যেতে পারে, যা পেট ফাঁপা, বদহজমের কারণ হতে পারে। তবে কলা এবং জল একসঙ্গে খেলে সর্দি, কাশি, সাইনাসের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? উত্তর, তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কতদিন না ঘুমালে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, বিজ্ঞান বলছে যে একটানা এগারো থেকে চোদ্দ দিন না ঘুমালে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকারী। প্রশ্ন, ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার রোগ হতে পারে। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কমে যায় অনেক এবং হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, নিম পাতা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রশ্ন, কাঁকরোল খেলে শরীরে কি হয়? উত্তর, কাঁকরোল খেলে হজমে সাহায্য করে, প্রচুর আয়রন ও প্রোটিনের ঘাটতি পূরণ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন ও মিনারেল থাকে, যা চোখের উপকার করে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়?
উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে কমে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মুড়ি খেলে শরীরে কি ঘটে? উত্তর, মুড়ি খেলে দাঁত ও মাড়ি অনেক ভালো থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা কমে। মুড়িতে ক্যালোরি কম, তাই ওজন বাড়ে না। মুড়ি খেলে দ্রুত ক্ষুধা কমে। মুড়িতে শর্করা কম, তাই পেটে চর্বি জমে না। প্রশ্ন, দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, দুধ খাওয়ার আগে বা পরে মাছ মাংস খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।